নিজ গ্রাম থেকে সমর্থন আদায় করে ভোট যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে সম্ভাব্য প্রার্থী আমির হোসেন মজুমদার। এলাকার প্রবীণ নাগরিক তথা যুব সমাজের কাছ থেকে জনসমর্থন আদায় করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিলেন উদীয়মান যুব নেতা আমির হোসেন মজুমদার। আজ পূর্ব হাইলাকান্দির রতনপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত ভজন্তীপুর প্রথম খণ্ড গ্রামে এক ঘরোয়া বৈঠক করে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি আগ বাড়িয়েছেন বিশিষ্ট সমাজসেবী, প্রতিবাদী কণ্ঠ হিসাবে পরিচিত আমির হোসেন মজুমদার। এলাকার জ্যেষ্ঠ নাগরিক তথা প্রাক্তন পঞ্চায়েত সদস্য আব্দুল জলিল লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় বিগত দিনে রতনপুর জিপি এলাকায় আমির হোসেন মজুমদারের সমাজসেবামূলক কাজকর্মের কথা তুলে ধরে তার অবদানকে স্মরণ করে সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট জনরা। সুখে দুঃখে সবসময়ই জনতার পাশে দাঁড়িয়ে সর্বাঙ্গীন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যুবনেতা আমির। তাই এবারের পঞ্চায়েত নির্বাচনে রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমির হোসেন মজুমদারকে এক বাক্যে সমর্থন জানিয়েছেন উপস্থিত কয়েক শতাধিক জনতা। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমির হোসেন মজুমদারকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে নির্দ্বিধায় ভোট দিতে রতনপুর জিপির সর্বশ্রেণীর জনসাধারণকে আহ্বান জানান জ্যেষ্ঠ নাগরিক তথা প্রাক্তন পঞ্চায়েত সদস্য আব্দুল জলিল লস্কর, প্রাক্তন পঞ্চায়েত সদস্য হিলাল উদ্দিন লস্কর, সমাজকর্মী জাকির হোসেন মজুমদার, ফখরুদ্দিন সহ অন্যান্যরা। অতিথিও জনগণের পাশে ছিলাম আর এখনও জনগণের পাশে আছি এবং আগামী দিনেও জনগণের সুখে দুঃখে সব সময় পাশে থাকার প্রতিশ্রুতি দেন রতনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের সম্ভাব্য প্রার্থী বিশিষ্ট সমাজসেবী আমির হোসেন মজুমদার। এদিনের এই প্রস্তুতির সভায় রতনপুর জিপির বিভিন্ন এলাকার জনসাধারণ উপস্থিত হয়ে আমির হোসেন মজুমদারকে পূর্ণ সমর্থন জানান।
কিন্তু রিটার্ন হিসাবে থাকতে পারতো না হিসাবে দেখা যায় কি কেন দূর করছে না। ইফিরা দেখা যায় আমার চৌকে দেখা যায় সিয়ান সুগ্রাইন যে বুই ইগুন ইফিরা তারপরে আসুন, আমার চোখ দিয়ে দেখিয়া সিয়ান সুগ্রাইন ইফিরা আল্লাহ দিল তারপরে আসুন। হ্যাঁ, ইগুন আসে নিফিরা বুট দিবার দুটা মানুষ যেগুন ওগুন তারপরে ইফিরা আসাও দেখা যায় আসুন। এখন যদি চাও তুমি তাই সেটারে পার করে লিখাই পারবা, কারণ যেটা গোটা সুগ্রাইন হাবগুলি সামনে আইসুন ও ওটাই বুট দেয়, আর ইটাও পরিবারের গার্জেন আর ওটাও পরিবারের সামনে মেনটেন করতাম আইসুন না, আমার কাছে ধরা পড়ে নাই হিসাবে দেখি। আর সকল জেলা আইসো আর তার লগে সকল আইসো না নি তার লগে কিতার লাগি আইসো ও রাইত ঠান্ডা করা কিতার লাগিয়া যখন আইসো তখন আওয়াটারে কার্যকারী করিলাওতে এই ইলেকশনও আমিরে রিটার্ন করে দিব।
এই রাজনীতি আমরা পরিবর্তনের রাজনীতিটা চাই ওটা।
তে ও হিসাবে আমি কইয়ার এমন কুত্তা কইয়ার না।
জি জি জি
আর ও ও হিসাবে আমি কইয়ার বলে এই বেটা ও যে রিকোয়েস্ট করে বলে তে আমারে তুমি তাই ইফিরা বালা মানুষ পাওতে দিলাম না, আর যদি আমি উপযুক্ত হইবাতে আমার বুটো কিন্তু ইখান কইছে না বলে যে আমি বড় আমারে দিলাম, ইখান কইছে না, কইছে আমি উপযুক্ত নি। হাসাও তুমি তাই দেখো তাই উপযুক্ত হইলে তারে বুটটাই দিতাই।
আমরা দেখি আর গড়ের মানুষের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আছে তার নিজের কেন্দ্রর।
হ্যাঁ এটা কইছে বুঝছো নি। আর ই উপযুক্ত আছে ও যে নয় আমার জাকির এলপি এখন মাতিছে, ই উপযুক্ত আছে খেররে বাদ কইয়েন না, যত বাদ দিছেন তার সবর অধিকারী আছে বাস্তবারে, খেরোর বাদও কইয়েন না, বাদ পানো আমার কাছে নাই।
জি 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 জি
তবে যেসাখানো যাইতে পারবো আর যেসাখানো দোকান মারতে পারবো উভয় দোকান কইতে পারবো, ই অভিজ্ঞতা আমি ওটাই না, সেইটা কিন্তু আমি হইয়ার, কারণ এখানে আমার
কত ঠেলাইতাম পারমু,
না পঞ্চায়েত
ব্যক্তিত্ব দিবার মানুষ
ও তোমার তোমার এটা দর ঠিক আছে নাই নি, আমি কইয়ার আর আমার তরফ থেকে ইতো তো অঞ্চল লইলা কোনো দাগ নাই বা
আরো তোলা দুষ্গুণ কোনটা বা অতীতে কোনো ভুল করিয়া।
দাগ নাই আমিরও সেটু
না হি বেটা যে খেররে আঘাত দিছে, পয়সা দি দিছে, মাত দি দিছে, কি কোনো ক্ষমতা দিছে, ইলা কোনো আঘাত দিছে, ইলা কোনটা দেখিয়ার না বা ইলা পাইছি না।
হ্যাঁ
আর ইলা ইলার দোষটাই নাই কি জানো আপনারা সকল তো ওইখানে আছেন, আমার মতে ইলা দোষালা ইলা দোষ তার কাছে পাওয়া গেছে না,
দুই টাকাতে কৌকা।
না
আর ইটা দোষ নাই তাটাই যে যখনই দোষটা নাই বা হাসাও কথা, দোষ যখন নাই মানুষটা নির্দোষ হিসাবে, তে নির্দোষ হিসাবে যদি একটা মানুষ থাকে আর সকলের কাছে ইয়া বুট খুঁজিছে,
হয় হয়
এটা তো আপনারা পাবলিকের ব্যাপার, আপনারা দিতা
এমন এমন কিছু কইছে না, কইছে বুটও কিন্তু ইভিরা আমারে দেওয়া নাই নি, অনুরোধ হিসাবে কইছে ইভিরা তুমি জান সকলে মিলিয়া বুটও দিলাও যদি।
হয়
আর আমি ওখান কইছি এই রতনপুর জিপি, রতনপুর জিপি মানে বজন্তিপুর পার্ট ওয়ান নাই, রতনপুর জিপি সইতে মিলিয়াই মানুষ বোয়াত আমি দেখি আর সব গ্রুপের মানুষ পাতলা পাতলা আমি দেখি আর বেজান পাক্কা বইছ দিয়া কল তে সারা মানুষ দিলা বইছ আইয়া সকল মানে যদি জার্জিরি জার্জিরি জায়গায় জায়গায় আর বুট আর একটা মাত আছে, বুট যে দে হি বড় তাই বুট জেগে দেবাই ওগু বড়, ইনো আমি দেখি আর দেবারাও গুণ আসুন কিছু একে দেয় একটা আর একে দেবাই দশটা।
সব গ্রুপের মানুষ আছে দিয়া দেওয়ার জি জি
হ্যাঁ বুট দেওয়ারা মানুষ ননো, হ্যাঁ একটা মানে দশটা বুট দিলে দশটা মানে একশোটা দেয়, অন্য একশো জন মানে এক হাজার বুট বানাই যায়। ঔজাত মানুষ নবইছ তোমার টান তাই তো আমিরর এক হাজার বুট আমি দেখি এখন বর্তমানে আছে, বাকি কিন্তু তোরা বানাইলে তো কাম করি।
মাশাল্লাহ।
আমরা তাই চব্বিশ ঘন্টা যাতে আমরা লাগে দরজা দোয়ার খোলা জেলা থাকে, তাই তাই আমরা লাগে দরজা খুলতা।
হ্যাঁ তো অন্য আমি ফুলাইলি আর বাদিকার কারো সারাই গফ করি লাইছো জানি আমি আর গোটা দোকান আর গফ যাবারি ও তুমি তাই নকলে ওখান খেয়াল করো যদি ইনশাল্লাহ আমি গিয়া।
জি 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 জি
আর হ্যাঁ আর আর আমার চাচারে খেয়াল করে
রিটার্ন রিটার্ন আমি কইয়া।
শঙ্করদেব কেন্দ্র তো হান্ড্রেড পার্সেন্ট আপনারা জনগণের আমরা মত সাপোর্ট দেখি আর আমির ভাই শঙ্করদেব
যাও পাইয়া।
বুঝছেন?
কেন্দ্র তাইছি নাইনটি পার্সেন্ট মানুষের দেখি আর সাপোর্ট দিতরা মত দেখি আর।
হয় দমলো জানি না তো।
রতনপুর প্রথম খণ্ডর বড়বিল অঞ্চল থেকে আইছি অন মিটিং শুনিয়া। আর খাস করে আমরা রতনপুর বড়বিলর মানুষে আমির ভাইরে পুরা সাপোর্ট করছি, প্রায় নাইনটি পার্সেন্ট ভোট আমির ভাইয়ে বড়বিল কেন্দ্রত থাকি, রতনপুর প্রথম খণ্ডর বড়বিল কেন্দ্রত থাকি পাইবা। আর ইনো আইয়া শঙ্করদেব আইয়াও আমরা দেখছি বেজান সুগ্রাইনতে বেজান মানুষে তানোর লগে সহযোগিতা করছেন, প্রায় আধার থেকে বেশ মানুষে তানরে সাপোর্ট করছেন বা অন্য মিটিংও আসলা সারা মানুষে মত দিছেন। আর পুরা রতনপুর জিপির মানুষরে আমরা কইয়ার দেন অনুরোধ করিয়ার দেন, বর্তমানে যে সময় চলে এই সময় হিসাবে ইয়ং জেনারেশনের মানুষ একজনকে যদি আমরা পিছে থাকি যদি পুশ করি আগে দি দেই, তে হে তার মনো বেজান কিছু আছে যেন হে আগে দি যাইবার লাগে আমরা লইয়া হে যাইব। আর সারার কাছে আহ্বান করিয়ার যেন তানরে আমির বাইরে সাপোর্ট করবার লাগি, সহযোগিতা করবার লাগি, সাহায্য করবার লাগি। ধন্যবাদ।
ও আজকে আজকে এইখানের মাঝে মানে একটা মিটিং হইল আমার আমিরর সভাপতি হিসাবে নিজরে অন্য আইয়া হলে সমর্থন করে লিয়েছি হিসাবে দেখা গেল আজকে দেখলাম বইয়া তো সারা মানুষের আলামত রতনপুর জিপির যা সুগ্রাইন ইয়ং বয়সী আসলা বা মুরব্বীও কিছু মানুষ আসলা, সারা তো আইয়া মিলিয়া বইস নিয়ে আসছি, সারা মিলিয়া বইয়া একমত হইয়া আমি যে ভোট দিবার লাগি বকলে আজকে একমত হইয়া কথাবার্তা করছেন। আমিও হিসাব করে দেখছি হাসাও তো আমিরও দিনও আজকে সিয়ান সিয়ান সুগ্রাইন রতনপুর জিপি দেখি বাঁচি বাঁচি যেগুলি আজিছুন ভোট দেবার জোকা ওগুন বইছুন হিসাবে ধরো আমি দিয়ে আমি কইয়া সুগ্রাতা তো বাদ নাই বালাও হিসাবে তারা আর সকলে বুট ওগুন দিবার লাগে। এই রতনপুর যে আপনার নয়শো নয়শো পঞ্চান্ন নম্বর শঙ্করদেব স্কুলের মাঝে প্রায় অর্ধেক মানুষে আজকু পুরা সাপোর্ট করিয়া লাইছেন, আর যে অর্ধেক রইছেন আগে দি মনে হয় দিলাইবা ও হিসাবে দেখা গেল আজকুর মিটিং দেখছি কালার ধরছে। জিপির যা বাদ বাকি মানুষ আছে হেলকু প্রস্তাব মাতিছি আর এখন নকইয়ার যদি উপযুক্ত সুব্রা হয় তাহলে তারে সকলে দাওয়াত দিছি আর সকলে বিটিয়া তারে বুট দিও উপযুক্ত হয় যদি বেটা উপযুক্ত নি না উপযুক্ত নেই এটা বিচার আপনার তাই। তবে আমরা দেখি আর যে আজকে উপযুক্ত হিসাবে সুগ্রা যেখানে করের বা মাতের বা মারছে বাদ নাই সুগ্রা উপযুক্ত সব সময় করে আমরা তার দাস দিলে তো আই বেটা।
বিগত দিন তাই।
আমির ভাইয়ের অনুরোধেও এখানে আইছি, আর নিশ্চয় তার সাপোর্ট আছে, গতিকে আমরা রে তাইন কইছেন যে এখানে মিটিং হওয়ার লাগে। তে আমি দেখলাম এটা হইল শঙ্করদেব এরিয়া যেটা, এটা সত্তর বছর থাকিয়া এমন কোনো পরিবর্তন হইছে না, যে এখন তো যুগ একটা পরিবর্তন হয়েছে হিসাবে কিছু পরিবর্তন হর আমরা দেখতে পাই আর, কিন্তু এই পরিবর্তনের লগে ইয়ং জেনারেশনের মাঝে যদি একজন আমরা ক্যান্ডিডেট পাই বা তানে আমরা সবে যদি সাপোর্ট করি, তে তাইন আশা করি আর যে এই সময় সময় সময়ের লগে তাইন পরিবর্তন আনতে পারবা, এটা আমরা বিশ্বাস। আর রতনপুর জিপির আরও যারা ক্যান্ডিডেট আছেন তারাও তো ইলেকশনে তারা দাঁড়াইছেন, আমরা কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা ইয়ং জেনারেশন যে ইয়ং জেনারেশন রে আমরা আগে দিন নিতাম চাই। রাহুল গান্ধীও তাইনও ইয়ং জেনারেশনের উপরে গুরুত্ব দিছে, যে কংগ্রেসের অল ইন্ডিয়া লেভেল যিনি প্রেসিডেন্ট তাইনও ইয়ং জেনারেশন রে তাইন কইছেন যে তোমরা দেশরে উন্নতি করতে হইলে ইয়ং জেনারেশনের দরকার। তে আমি রতনপুর জিপির এই শঙ্করদেব কেন্দ্রত এসে উপস্থিত হয়ে যে দেখলাম আমির ভাই প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সাপোর্ট এখানে আমি দেখতে পাই। আর আর জনগণে তারা সিনিয়র সিটিজেন যারা আছেন এরা মত দিছেন, ইয়ং জেনারেশন মত দিছেন যে বিগত পাঁচ বছর যে রাজনীতি আমরা যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনে আমরা তো বুঝ একটা বুঝতে পারছি, কিন্তু আগামী বছর এই ডিজিটাল ইন্ডিয়ার যুগে পরিবর্তন করতে হইলে আমরা জামির ভাইয়ের মতো একজন নেতা আমরা মনে করি চাই।
দেখো, রতনপুর জিপির সবচেয়ে পিছপড়া আমরা বদন্তিপুর ওয়ান, বদন্তিপুর টু এই এলাকার থেকে আজকে আমি নির্বাচিত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লাগে যে আকবরিয়া যে উদ্যোগটা আমার এলাকার সহপাঠী সমবয়সী বা মুরব্বিয়ান যারা আমার যে উদ্যোগটা আজকে নিয়ে যে সাহসটা দিয়েছেন, যার কারণে সবার কাছে আমি কৃতজ্ঞ যে আমার যে আজকের দিনে যে উৎসাহ বা যে সাহসটা দিছেন, বা আমার সমবয়সী যারা যুবক ভাইরা আছেন, প্রায় আজকের দিনে শো দেড়শোর মতো যুবক ভাই আমার সাথে আছে, তারারে ভবিষ্যতে যদি আমি পাই তাহলে আমি পুরো আশাবাদী আজকের সভাতে যে সময়ের অপেক্ষা যে রতনপুর জিপির একজন সম্ভাব্য প্রার্থী হিসাবে আজকে যে সময়ের অপেক্ষা করি আর আজকের সভায় আমি অনুভব করতে পারছি। ধন্যবাদ।